আজকে সবার মাঝে কথা দেন যে আজকে থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ইনশাআল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
সবার মাঝে কথা দেন, অনেকেই দেখতেছে যে আজকে থেকে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ইনশাআল্লাহ চেষ্টা করব।
আজকে সবার মাঝে কথা দেন যে ইনশাআল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন।
ইনশাআল্লাহ আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব।
আজকে ওই ভিডিওটা অনেকেই দেখতেছে, আপনার সবার মাঝে কথা দেন যে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আমার প্রশ্ন হলো, ফরজ এটা কার হুকুম?
ফরজ?
হ্যাঁ?
আল্লাহর।
আর সুন্নত কার হুকুম?
নবীর।
মাশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
রেগুলার না।
আচ্ছা, আজকে ভিডিওটা অনেকজনে দেখতেছে, সবার মাঝে কথা দেন যে আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলেন ইনশাআল্লাহ।
চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আচ্ছা, গোসলের ফরজ কয়টি জানেন?
গোসলের ফরজ জানা নাই, আনুমানিক তিনটি।
তিনটি, রাইট। কি কি একটু বলেন তো?
ফরজ গোসল।
মানে ফরজ গোসল, তিনটি গোসলের ফরজ, মানে এই তিনটি কি কি?
হচ্ছে গিয়া,
আচ্ছা, আমি বলি শুনেন, হয়তো আপনার খেয়াল নাই। তিনবার গড়গড়ায় কুলি করা, তিনবার নাকে পানি দেওয়া, আর তিনবার সমস্ত শরীর ধৌত করা।
হ্যাঁ।
গোসলের ফরজ কয়টি?
তিনটি।
কি কি?
তিনবার গড়গড়া পানি দেওয়া,
তিনবার গড়গড়ায় কুলি করা,
কুলি করা, আর
তিনবার নাকে পানি দেওয়া, তিনবার সমস্ত শরীর ধৌত করা। আচ্ছা, কাপড় কয় খলান দিলে পাক হয়ে যায়? নাপাক কাপড় কয় খলান দিয়ে পাক করতে হয়?
এটা আমার জানা নেই।
আল্লাহ, এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, কোন জানার দরকার না?
হ্যাঁ।
একটা কাপড় যদি নাপাক হয়ে যায়, কমপক্ষে তিনটা খলান দিতে হবে। মানে কাপড় এক বালতিতে যদি ই করেন, এরকম তিনবার খোঁচা দিয়ে তিনবার পানি ফেলে দিতে হবে। তাহলে আজকে থেকে শিখলেন না?
হ্যাঁ, এটা শেখা হয়েছে।
ঠিক আছে, আর সবার মাঝে কিন্তু কথা দিচ্ছেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হ্যাঁ?
চেষ্টা করবো।
ইনশাআল্লাহ।